Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ পাঠ পৃষ্ঠা নং তেহাত্তর ভিডিও পার্ট নং তেরো করব। আজকে আমরা ভাগের চেষ্টা করি এখান থেকে করব। এক নম্বর অঙ্ক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে তিন লক্ষ একক, দশক, শতক এই দুটো সংখ্যাকে আমরা একসাথে হাজারে গণনা করব। তাহলে একক, দশক, শতক, হাজারের অযুতকে একসাথেই রাখবো, একক আর দশককে একসাথেই রাখবো, আর শতককে আলাদা করে উচ্চারণ করব। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তিন লক্ষ তিরাশি হাজার দুশো বিরানব্বইকে ভাগ করব নয় দ্বারা। নয় দ্বারা ভাগ করব তিন লক্ষ তিরাশি হাজার দুশো বিরানব্বইকে। এটা এক অঙ্কের সংখ্যা নয়, এখানে এক অঙ্কের সংখ্যা তিন। তাহলে দেখো নয়ের থেকে তিন ছোট, অর্থাৎ ভাগ যাচ্ছে না, তিন যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা দুটো অঙ্ক নেব, অর্থাৎ আটকেও নিতে হবে, মানে একবারে আটত্রিশ নিতে হবে। তাহলে এখানে আমরা দুটো সংখ্যা নেব, আটত্রিশ। এবার নয়ের ঘরে নামতা পড়ে আমরা আটত্রিশের কাছাকাছি আসবো। আটত্রিশের নিচে আমরা উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, একশো এই সংখ্যা বসাতে পারি না। তাহলে আটত্রিশের নিচে কি বসাতে পারি? এক হয় আমরা আটত্রিশে বসাতে পারি, নতুবা সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, মানে এই সংখ্যাটি বসবে, নতুবা তার থেকে ছোট সংখ্যা বসবে। তো নয়ের ঘরে নামতা পড়ে আসে নয় অক্ষ নয়, নয় দুগুণে আঠারো, তিন লং সাতাশ, চার লং ছত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। দেখো আটত্রিশের নিচে পঁয়তাল্লিশ বসাতে পারি না, পঁয়তাল্লিশ বড় সংখ্যা, আটত্রিশের থেকে বড়। তাহলে আমরা পাঁচ লং না করে আমরা চার লং ছত্রিশ বসাতে পারি। ছত্রিশ হচ্ছে আটত্রিশের থেকে ছোট, তাহলে ছোট সংখ্যা বসাতে পারি আর কাছাকাছি সংখ্যাটা বসাতে পারবো। আট থেকে ছয় বিয়োগ করলে পরে দুই, আর এটাও তিন, এটাও তিন, তাহলে একই সংখ্যার বিয়োগফল শূন্য, কিন্তু সংখ্যার সামনে আমরা শূন্য বসাতে পারি না। এবার নয়ের থেকে দুই যেহেতু ছোট, তাহলে বড় করার জন্য আমরা এই বড় যে সংখ্যাটি রয়েছে আটের পরে সেই সংখ্যাটিকে নামাবো, অর্থাৎ তিন নামবে। তিন নামার পরে সংখ্যাটি কত হলো? তেইশ হলো। ঠিক একইভাবে তেইশের নিচে আমরা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই সংখ্যা বসাতে পারি না। তেইশের নিচে হয় তেইশ বসাতে পারি, একুশ বসাতে পারি, বাইশ। এবার দেখতে হবে নয়ের ঘরে নামতে তো তেইশ পাওয়া যায় না, কাছাকাছি সংখ্যাটি আসবো আমরা। তাহলে নয় অক্ষ নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ।
তিন লং সাতাশ, নয় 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 দুগুণে আঠারো, তিন লং সাতাশ। দেখো তেইশের নিচে কিন্তু সাতাশ বসাতে পারি না, সাতাশ বড়, তাহলে তিন না নিয়ে আমরা দুই নেব। নয় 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 দুগুণে আঠেরো বসাতে পারি, আঠেরো তেইশের থেকে ছোট, তাহলে নয় দুগুণে নয় দুগুণে আঠেরো। এবার বিয়োগ করব, দেখো এটা তেইশ, এটা আঠেরো, একবারই গণনা করি, তাহলে আঠেরো থেকে তেইশ যাই, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তাহলে বিয়োগ করে কত পেলাম? পাঁচ পেলাম। নয়ের থেকে পাঁচ যেহেতু ছোট, তাহলে বড় করার জন্য পরবর্তী যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি নামাবো, অর্থাৎ এখানে দুই নামবে। তাহলে সংখ্যাটি কত হলো? বাহান্ন। এবার নয়ের ঘরে নামতা বলে পাঁচ লং পঁয়তাল্লিশ, ছয় লং চুয়ান্ন, চুয়ান্ন তো বাহান্ন নিচে বসাতে পারি না, তাহলে ছয় না দিয়ে আমরা পাঁচ বসাতে পারি, কারণ কি পাঁচ লং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বাহান্নর থেকে ছোট আর কাছাকাছি সংখ্যা। তাহলে পঁয়তাল্লিশ থেকে বাহান্ন গুণি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন, তাহলে কত পেলাম আমরা? সাত পেলাম। তাহলে বিয়োগ করে পেলাম সাত। নয়ের থেকে সাত ছোট, তাহলে বড় করতে গেলে আমরা পরে যে সংখ্যাটি আছে অর্থাৎ নয়, এই সংখ্যাটিকে নিচে নামাবো। তাহলে সংখ্যাটি কত হলো? উনআশি হয়ে গেল। এবার নয়ের ঘরে নামতা পড়ে উনআশির কাছাকাছি আসবো, যেমন আট লং বাহাত্তর, নয় নয় একাশি, একাশি তো উনআশির থেকে বড়, তাহলে আমরা এখানে আট লং বাহাত্তর বসাতে পারি, বাহাত্তর হচ্ছে উনআশির থেকে ছোট, এখানে বসাবো বাহাত্তর। নয় থেকে দুই বিয়োগ করলে কত হবে? সাত, সাত আর দুই যোগফল নয়, আর একই সংখ্যার বিয়োগফল শূন্য, সংখ্যার সামনে আমরা শূন্য লিখব না। এবার তাহলে পরবর্তী যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে নামাবো, তাহলে কত নামবে এখানে? দুই নামবে। এরপর আমরা এই দুইকে নিচে নামাবো, তাহলে সংখ্যাটি কত হয়ে গেল? বাহাত্তর হয়ে গেল। এবার নয়ের ঘরে নামতা পড়লে আট লং আট লং বাহাত্তর, দেখো তাহলে বাহাত্তরের নিচে একমাত্র বাহাত্তর বসবে, তেহাত্তর বসবে না, তাহলে একই সংখ্যার বিয়োগফল শূন্য। তাহলে এখানে উত্তরটি আমরা পেলাম, এখানে লিখে নিই যে উত্তর ভাগফল তাহলে কি বেরিয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত আর হাজার একসাথেই ধরতে হয়, তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো অষ্টআশি। তাহলে এখানে লিখব বিয়াল্লিশ হাজার পাঁচশো অষ্টআশি, এটা আমাদের উত্তর। এরপর দুই নম্বর প্রশ্ন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে ঠিক একইভাবে লক্ষকে আলাদা করে আমরা গণনা করব, আর হাজারের অযুতকে আমরা একসাথে উচ্চারণ করব, একক আর দশককে একসাথে উচ্চারণ করব। তাহলে একক, দশক, শতককে আলাদা করে করব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। দুই লক্ষ চুরানব্বই হাজার একশো বারোকে ভাগ করব সাত দিয়ে।
তাহলে সাত দিয়ে ভাগ করব আমরা দুই লক্ষ চুরানব্বই হাজার একশো বারোকে। এবার সাতের থেকে এটা এক অঙ্কের সংখ্যা, এটা এক অঙ্কের সংখ্যা, তাহলে সাতের থেকে দুই ছোট, তাহলে বড় করতে গেলে আমরা দুটো অঙ্ক নিতে হবে, অর্থাৎ উনত্রিশ একসাথে নিতে হবে। এই দুটো সংখ্যা একসাথে নিয়ে আমরা সাতের থেকে বড় করলাম, তাহলে কত হলো সংখ্যাটি উনত্রিশ। এবার সাতের ঘরে নামতা পড়ে উনত্রিশের কাছাকাছি আসবো, যেমন চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। দেখো উনত্রিশের নিচে আমরা পঁয়ত্রিশ বসাতে পারি না, তাহলে এটাকে আমরা কি করব, চার সাতা আঠাশ বসাতে পারি। তাহলে এখানে আঠাশ হচ্ছে উনত্রিশের থেকে ছোট, তাহলে এখানে বসাতে হবে চার, চার সাতা আঠাশ। তাহলে নয় থেকে আট বিয়োগ করলে পরে এক, আর সংখ্যার সামনে কখনোই শূন্য বসাবো না। যেহেতু সাতের থেকে এক ছোট, তাহলে বড় করার জন্য এবার আমরা চারকে নিচে নামাবো, তাহলে সংখ্যাটি কত হয়ে গেল চোদ্দ। সাতের ঘরে নামতা পড়লে সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ। তাহলে দেখো একই সংখ্যা, মানে চোদ্দোর নিচে আমরা চোদ্দো বসাতে পারি, চোদ্দোর নিচে পনেরো বসাতে পারি না, চোদ্দোর নিচে তেরো বসবে, এই ধরনের সংখ্যা বসবে। তাহলে দুটো সংখ্যার বিয়োগফল শূন্য, শূন্য লিখবো না যেহেতু বাকি সংখ্যাগুলো নামাতে হবে। তাহলে এখানে দেখো এক নামাচ্ছি প্রথমে, যেহেতু বিয়োগফল কিছুই থাকলো না তাহলে এখানে এক নামলো, কিন্তু এক নামানোর পর দেখছি সেটা সাতের থেকে কিন্তু এক ছোট, বড় হলো না। যেহেতু বড় হলো না তাহলে এখানে দুটো সংখ্যা একসাথেই নামাতে হবে, তার মানে পরের যে একটা আছে সেই একটাকেও নিচে নামাতে হবে। তাহলে যেহেতু দুটো সংখ্যা নামলো, একসাথেই জোড়া সংখ্যা নামলো, এই জন্য আমরা ভাগফলে শূন্য দেবো, এটা কিন্তু নিয়মের মধ্যেই পড়ে। তাহলে সংখ্যাটি এবার কত পেলাম, এগারো পেলাম। এগারো হচ্ছে সাতের থেকে বড়, সাতক্য সাত, সাত দুগুণে চোদ্দো, এগারো নিচে চোদ্দো তো বসবে না, বড় সংখ্যা, তাহলে এক ঘর যাবো, মানে সাতককে সাত বসাবো। এবার আমরা সাত থেকে যদি এগারো গুণি, সাতের পরে আট নয় দশ এগারো, তাহলে কত পাচ্ছি, চার পাচ্ছি। তাহলে সেটা সাতের থেকে চার ছোট, তাহলে বড় করার জন্য আমরা পরবর্তী যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে নিচে নামাবো। তাহলে সেই সংখ্যাটি কত, সেটা হচ্ছে দুই। তাহলে সংখ্যাটি কত হলো বিয়াল্লিশ। সাতের ঘরে নামাতে বললে বিয়াল্লিশ তো আমরা পাই ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে শূন্য, কেন কি আর সংখ্যা নামানোর মতো কিছু থাকলো না। তাহলে এখানে আমরা লিখব যে উত্তর, উত্তর হচ্ছে এটা, একক দশক শতক হাজার অযুত। তাহলে এই দুটো সংখ্যা একসাথে নিতে হয় বিয়াল্লিশ হাজার ষোলো, যেহেতু শতকের ঘর শূন্য, বিয়াল্লিশ হাজার ষোলো বলবো, বিয়াল্লিশ হাজার ষোলো।
এরপর পার্ট নাম্বার তেরোর পরে চোদ্দোতে আমরা পৃষ্ঠা নাম্বার চুয়াত্তর করব।